হাতে ধরতেছি। দেখো তো আমার হাতের মধ্যে আছে সবগুলা।
হুম।
হ্যাঁ করো। এই যা আমাকে মুখের ভিতরে শরীরে ঢুকে আমাকে সালাম দাও, সালাম দাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
হিন্দু না মুসলমান?
দুইজনে।
দুজন হিন্দু। মোট কতজন আছে?
একশো।
আচ্ছা, এই তোমরা কোথায় থাকো?
হুম।
কি বলে?
বাড়ির পেছনে,
হুম
বাসার পেছনে থাকে।
হুম আচ্ছা, আমি এদেরকে আমি হাতে ধরতেছি। দেখো তো আমার হাতের মধ্যে আছে সবগুলা।
হুম।
হ্যাঁ করো। এই যা আমাকে মুখের ভিতরে শরীরে ঢুকে আমাকে সালাম দাও, সালাম দাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
তুমি মুসলমান?
হুম।
তোমরা এখানে কতজন আছো?
সাতজন।
সাতজন। সাতজন ছাড়া আর কেউ আছে?
না, ঢোকে নাই।
হ্যাঁ,
ঢোকে নাই।
ঢোকে নাই না? আরও কেউ আছে সাথে? কেউ আর আছে?
না।
শরীরে ঢুকছে সাতজন, আর বাকিরা বাইরে আছে?
হুম। হুম।
বাইরে কতজন আছে?
কিসের জন্য রাখছেন?
তা বলতেছি, বাইরে কতজন আছে?
আছে
কতগুলা?
আশি জনের মতো।
আশি জনের মতো। তোমাদের সবাইকে আমি বন্দি করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা এখন যেতে পারবে আমার অনুমতি ছাড়া?
না।
এটা কি সবাইকে তোমাদের আত্মীয় স্বজন,
বন্ধু।
বন্ধু? আচ্ছা, তো তোমাদের মধ্যে এ শরীরে ঢুকছে কতজন?
এখন সাতজন।
এখন সাতজন। মানে এই এর আগে শরীরে ঢুকে ডিস্টার্ব করছে কতজন?
একজন।
একজন। সেটাকে
সিনহা।
সিনহা। আর তোমরা ঢুকো নাই?
না।
আচ্ছা, তো সিনহাকে সামনে আসতে বলো।
সিনহা এখানে নাই,
সিনহা কোথায়?
উপরে।
ধরে ডাক দাও।
আসতে পারবে না।
ধরে নিয়ে আসবো কিন্তু আমি, ধরে নিয়ে এসে জবাব করে দেবো সাথে সাথে। আমার কথা মতো শুনলে বাঁচতে পারবে, নাহলে বাঁচতে পারবে না। বলো যদি বাঁচতে চাও চলে আসো।
পাঁচ সেকেন্ড।
হ্যাঁ,
পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড লাগবে, তাড়াতাড়ি আসতে বলো।
হুম।
আইসে,
আইসে বললে এখন আমাকে সালাম দিতে হবে,
আমার পাশে আছে।
সামনে আসতে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
সিনহা।
এই তোমাদের যে গ্রুপ, এই গ্রুপে কতজন আছে?
এখানে মোট আটজন।
শরীরে আটজন, বাকিরা শরীরের বাইরে, বাইরে আশি জনের মতো।
হুম। হুম। হুম।
এই আশি জনের মধ্যে আর তোমরা হলো আটজন, ধরো অষ্টআশি বা একশোর কাছাকাছি।
হুম।
এদের মধ্যে এই মেয়েটার শরীরে ঢোকে কয়জন?
এখন আমি
শুধু তুমি ঢোকে, আর কেউ ঢোকে না।
না।
এই মেয়েটাকে ডিস্টার্ব করে কয়জন?
ডিস্টার্ব করা বলতে সাতজন।
সাতজনে ডিস্টার্ব করে, বাকিরা করে না?
হুম। না, আসবো না আর,
হ্যাঁ
আর আসবো না,
না, সেটা তো হলো পরের কথা। ওই দিন ওয়াদাটা কি দিয়েছিল? বলে যদি আসি,
জব করব।
হ্যাঁ মনে আছে তো?
হুম।
তাহলে এখন তোমরা সাতজন ছাড়া, আপনারা বসেন এখানে বসেন না, সাতজন ছাড়া বাকিরা যারা বাইরে আছে তারা এখানে কেন আসছে?
আমার সাথে এসে।
তো তোমার সাথে
হুম।
আর কি মুক্তি করতে আসছে নাকি?
তোমাদেরকে কি বাঁচাতে আসছে?
না,
তো
ওরা দেখতে এসে।
দেখতে আসছে?
হুম।
আল্লাহর হুকুমে এক হাজার মওয়াক্কিল হুজুর চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গত কতজন আসছে হুজুর? কতজন আসছে?
এক হাজার
এক হাজার। এর মধ্যে কেউ কি কালো আছে, বদমাশ আছে?
আছে।
কতজন? তাদেরকে আমি আলাদা করতেছি কোরআন শক্তি দ্বারা।
তিন।
আল্লাহ তোমার কোরআন শক্তি দ্বারা এদেরকে আলাদা করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার। খারাপগুলো আলাদা হয়ে যাও। গেছে, চলে যেতে বলো ওদেরকে।
হুম। চলে যাও।
তোমরা একশো জন যাবা না, তোমরা যা আছো তারা কেউ যাবা না। মক্কেলরা চলে গেছে খারাপগুলা, বাকিদেরকে সালাম দাও।
হ্যাঁ।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম উত্তর দিছে হুজুর।
হুম।
এই যে আটটা, এখন তোমরা এখন শরীরে কতজন আছে? আটজন।
হুম।
হুজুর তলোয়ার নিয়ে আটটার মাথার উপর ধরেন, কেউ শরীরের থেকে বাইরে হতে চাইলে সাথে সাথে কাল্লা ফেলাই দেবেন। ধরছে?
হুম।
হ্যাঁ, তোমরা এখন বাইরে হতে চেষ্টা করবা?
না।
এ শরীর থেকে বাইরে হওয়ার চেষ্টা করবা? বলার চেষ্টা করবা?
না।
হুজুর তলোয়ার ঘাটের সাথে লাগিয়ে রাখেন, যদি বাইরে হওয়ার চেষ্টা করে সাথে সাথে কাল্লা ফেলাই দেবেন। আমি অনুমতি দিয়ে দিলাম।
আচ্ছা, বাকি যারা আসছে এই এই একশো জনের মধ্যে সবচেয়ে লিডারকে?
সিনহা।
সিনহা। আমার সাথে কে কথা বলতেছে?
আমি।
সিনহা। তোমার নাম কি?
আমার নামে সিনহা।
আচ্ছা, সিনহার সাথে আমি কথা বলতেছি। আচ্ছা, তার আগে আমি একটু কাজ করব, সেটা হলো এই ইউসুফ আসছে তো? ইউসুফ আসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইউসুফ কেমন আছো?
ভালো।
আচ্ছা, হুজুর আর ইউসুফ তোমাদের দায়িত্ব দিলাম। হুজুর দেখেন তো, গত রাত্রে আমার পিচ্চি মেয়েটা কান্নাকাটি করছে কেন? মেয়ে যাবেন
দৃষ্টি করছে।
দৃষ্টি করছে?
হুম।
কারা দৃষ্টি করছে? কয়জন?
একজন।
একজন।
যাতায়াতের সময় ও যাইতেছিল, ওর নজরে পড়ছে এই জন্য, আর এছাড়া কোনো দোষ নেই।
হ্যাঁ, হুম। হুজুর ওকে ধরে নিয়ে আসেন তো,
আইসে।
আমার সাথে কথা বলতে বলো তো। ইউসুফ, সিনহা একটু পেছনে যাও, ইউসুফ একটু পেছনে যাও।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া। কোথায় থাকো?
আমি থাকি বাঁশবাগান।
হ্যাঁ,
বাঁশবাগান।
বাঁশবাগান কোথায়? সেটা কোথায়?
আপনাদের ওই দিকে, পশ্চিমের দিকে।
আমাদের ওইদিকে? হ্যাঁ, পশ্চিমের দিকে।
পশ্চিমের দিকে। হুম।
আমার মেয়েকে কেন দৃষ্টি করছো?
আমি যাইতেছিলাম, এমনিতে চোখ পড়ছিল তাই।
হুম, এমনিতে চোখ পড়ছিল।
হুম।
তুমি জানো না এটা আমার মেয়ে? আমি কলিজা ছিঁড়ে ফেলতে পারি, এটা কি জানো? হ্যাঁ জানো
হুম।
তো? জানে কেন দৃষ্টি করছো? আর কি কি ক্ষতি করছো?
কোনো ক্ষতি করে নাই তো, কোনো ক্ষতি করে নাই।
হ্যাঁ, জাদু বান
না,
কান্দাইছো কেন?
বললাম তো, শুধু চোখের দিকে তাকাইছে।
সেটা কটার সময়? কোন সময় চোখের দিকে তাকাইছো?
মধ্যরাতে।
মধ্যরাতে?
হুম।
ও তো ঘুমিয়েছিল, চোখের দিকে তাকালে কেন? তারপরে সরে গেছো কেমনে?
এমনি চলে গেছে।
এমনি চলে গেছো?
হুম।
আমি যে ফুদিছিলাম তখন তুমি কোথায় ছিলা?
আমি সাইডে বাসায়।
তখন তো বাসায় ছিলা।
হুম।
আমি ফুদিছি তুমি দেখছো?
হুম।
হ্যাঁ, তারপরে কি করছো?
হুম। আর তো কোনো ক্ষতি করে নাই।
আর কোনো ক্ষতি করো নাই
না।
তো? এখন তো তুমি কেন এই পিচ্চি মেয়েটার দিকে দৃষ্টি করলে, তাকে কান্দাইলে কেন মধ্যরাতে? তার সাথে আর কে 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 দৃষ্টি করে তোমার সাথে?
না, আর কেউ না।
সত্যি তুমি একাই?
হুম। হুম।
কতদিন থেকে তাকে দৃষ্টি করো?
পরশু, শুধু দুই দিন।
কতদিন থেকে দৃষ্টি করো? দুই দিন। কোন দিন কোন দিন?
হুম। কালকা আর এক সপ্তাহ আগে।
হুম, কালকে আর এক সপ্তাহ আগে।
হুম।
তখন বাচ্চাটা যে অসুস্থ, তোমার কারণে তো হয়েছে নাকি?
ভয় পাইছে।
ভয় পাইছে?
হুম।
এখন কি করতে হবে? এখন কি করতে হবে?
পানি পড়া খাইয়ে দেন।
পানি পড়া খাওয়াই দেবো।
হুম।
এখন তোমার অবস্থা কী হবে সেটা বলো। তুমি তো এখানে এখান থেকে আমার অনুমতি ছাড়া যেতে পারবে না।
আর আমাদের এই যে দেখেন তো
একটা শেষ করি, আপনার একটা একদম শেষ করি নাই। আপনি যখন আপনার কেসটা শেষ করবো তখন বলবেন।
আচ্ছা।
আগে আমার আমার মেয়েটা চিকিৎসা করতেছি, গত রাতে কান্নাকাটি করছে, এটাকে চিকিৎসা করতেছি। এই তোমার নাম তানিয়া না?
হুম।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। হিন্দু নাম কেন তানিয়া হয়? তোমার কে কে জীবিত আছে? বাবা মা কে কে আছে?
মা আছে।
মা আছে?
হুম।
মরার আগে কি মায়ের সাথে একটু কথা বলতে চাও? মরার আগে কি মায়ের সাথে কথা বলতে চাও?
এবারের মতো মাফ করেন।
হ্যাঁ?
মাফ করেন।
যদি আবার আমার বাচ্চা কান্নাকাটি করে?
করবে না।
সত্যি?
হুম।
তোমার মাকে ডাকো, আমার সাথে কথা বলতে বলো। সালাম দিয়া
আচ্ছা।
আমার সাথে কথা বলতে বলো। আসছে আমি কীভাবে বুঝবো? আদা বোঝায় নেই, সালামও দেয় নাই।
আদাব।
আপনি কি তানিয়ার মা?
হুম।
তানিয়া আপনার মেয়ে? আপনার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ। এক।
একটাই।
হুম।
তানিয়ার বয়স কত?
একশো।
একশো। আচ্ছা, আপনারা থাকেন কোথায়?
বাঁশবাগান।
এই বাস বাসবাগান আমার বাড়িতে?
না,
কার কোথায়?
একটু দূর।
একটু দূর।
হুম।
আপনার মেয়ে আমার মেয়েকে পিচ্ছিকে ভয় দেখাইছে, তাদেরকে দৃষ্টি করছে, এর জন্য আমি তাকে আজকে হত্যা করে দেবো। আপনি কি বলেন?
না।
হ্যাঁ?
না।
এখন আপনার কাছে আপনার মেয়েকে হত্যা করবো, আপনার কাছে খারাপ লাগতেছে, আমার মেয়ে কান্নাকাটি করলে তো আমার কাছে খারাপ লাগে,
হুম।
লাগে কি না? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো আপনার মেয়েকে আমি শেষ করে দেবো আজকে এখনই। আপনি কিছু আছে?
ও এখনো ছোট, কিছু বোঝে না।
একশো বছরে কিছু বোঝে না
না।
তো তো আবার তাহলে এরকম করবে,
না, করবে না।
করবে না?
না।
আপনি নিয়ে যাবেন সাথে করিয়া।
হ্যাঁ।
আমি কিন্তু আপনাকে সম্মান করলাম, আপনাকে আমি দেবো, কিন্তু আর কখনো যদি আমি পাই আবার ডিস্টার্ব করে দৃষ্টি করে, তখন কি করবো?
হুম। আমায় ডাকবেন।
হ্যাঁ, আমরা আপনারা ডাকলে তখন আপনার সব জব করে দেবো, জব করে দেবো।
আমায় ডাকবেন। ঠিক আছে।
ওয়াদা করছেন?
হুম।
হ্যাঁ?
হুম।
আচ্ছা, এই ইয়া কি বলে ওটার নাম কি যেন? সিনহা। আসো, যান আপনার মেয়েকে নিয়ে যান। সিনহা আসো।
আসছি।
কাজটা ভালো করছো না খারাপ করছো?
কাজ ভালো করছো না খারাপ করছো?
আমার কাছে ভালো।
তোমার কাছে ভালো?
হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমার কলিজাটা আমি চাপ দিয়ে ধরতেছি। বিসমিল্লাহ। ও আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগতেছে? আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়ান।
কেন দাঁড়াবো বলো? কষ্ট লাগে? হ্যাঁ,
হুম।
কিরকম কষ্ট?
আমার একটা কথা শোনেন।
কিরকম কষ্ট সেটাকে বলো।
কষ্ট তো লাগে,
হুম,
আগে আমার কথাটা শোনেন।
হ্যাঁ বলো।
তো চাইতেছেন না?
হুম
আমার যে করবেন, যে কয় ফোঁটা রক্ত পড়বে, আমি এখন একজন আছি, যে কয়টা ফোঁটা রক্ত পড়বে ওই কয় ফোঁটা জন্ম হবে, ওই কয়জনেই হবে।
হুম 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 হবে, সমস্যা নেই। কোটি কোটি জন্ম হবে, কোটি কোটি চলে যাবে। একটা রোগীকে সুস্থ করার জন্য কোটি কোটি আল্লাহ পাক খুশি হবে। আমি আল্লাহকে খুশি করতে চাই।
ওর কিন্তু আরও বেশি সমস্যা হবে।
কার সমস্যাটা দেখা যাবে, ওর সমস্যা হলে ওর বাপ মা বুঝবে, সেটা দেখা যাবে কি সমস্যা হবে। বলো, এখন কেমন লাগতেছে তোমার? তুমি যে বললা যে আমার কাছে ভালো লাগতেছে, এখন আমার কাছে তো ভালো লাগতেছে।
আমাদের ওখানে মিটিং হয়েছে,
হুম হুম
তো সাবিনাকে সবাই পছন্দ করছে,
হুম
এই জন্য আমি সম্মতি দিচ্ছি।
এখন তো আপনার জান চলে যাবে, আপনার সহকারে জান চলে যাবে। এখন কি করবেন? এখন কি করবেন? আপনি হিন্দু না মুসলমান?
আমি তো মুসলমান।
মুসলমান।
হুম।
এখন কি করবেন?
মুসলমান নয়, মুসলমানের কথা ঠিক থাকে।
ওই ও ও সত্তায় কইছে হলে হিন্দু, আর আজ অনেক মুসলমান,
তা মুসলমান হলে তো মুসলমানের ওয়াদা ঠিক থাকবে।
না।
কিরম বাটপারি।
কি করবেন বলেন? আমি এখন কি করতে পারি বলেন? বলেন, বিবেচনাটা আপনার উপর ছেড়ে দিলাম। আপনি আমি কি করতে পারি সেটা বলেন। আপনাদের সর্দারকে, তাকে ডাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এদের সর্দার?
হ্যাঁ।
কোথায় থাকেন আপনি?
আমি উপরে থাকি।
উপরে থাকেন। আচ্ছা, আপনাদের সাথে কি আমাদের জমাজমি নিয়ে কোনো মারামারি আছে, কাজিয়া আছে, ঝগড়া আছে?
না।
হ্যাঁ, কোনো ওয়ারিশ নিয়ে, কোনো টাকা পয়সা নিয়ে, কোনো আত্মীয়তা নিয়ে ঝগড়াঝাটি আছে?
না। না।
আচ্ছা, আপনার এই যে আপনার দলের লোক সিনহা, এরা দীর্ঘদিন ধরে এই মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। আজকে আমি আপনাকে ডাকছি, এখন আমি কি করতে পারি? একজন মুসলমান হিসেবে আপনি বিচার করেন, আমি আপনাকে বিচার দিলাম, তারপর আমি দেখব।
আচ্ছা ঠিক আছে,
কি করবো বলেন?
আমি ওনাদের শাস্তি দেব।
আপনি শাস্তি দেবেন?
হুম।
এখন শোনেন, আপনি শাস্তি দেবেন, নিয়ে যাবে, আজকে ছাড়িয়ে দেবো, দুদিন পরে এই লোকগুলো আবার আসবে। তো তারা তো ঢাকা থেকে আসতে পারবে না, অনেক টাকা পয়সা খরচ, তারপরে ফির আবার এই হয়রানি, হ্যাঁ,
ঢাকা থেকে তো এভাবে বারবার আসা সম্ভব না।
হুম,
এগুলো তারা কতদিন করবে আপনি বলেন?
বুঝতেছি।
আপনাকে আমি সম্মান করতেছি, ওর তারপরে আমি আপনাদেরকে সম্মান করি, এই জন্য আপনাকে ডাকছি।
আর কোনো সমস্যা হবে না, আমি ওনাদের শাস্তি দেব। কিন্তু এটার গ্যারান্টি আমি দিতে পারবো না যে আমার দলেরগুলো যদি আমি নিয়ে যাই অন্য কোনো আইসা ডিস্টার্ব করবে, এইটা আমি পারবো না।
কোনটা? হুম, অন্য কোনো চেষ্টা করে সেটা আমরা দেখব, ঠিক আছে?
হুম, তাহলে ঠিক। হুম।
তো আপনাকে একটু আমাকে ইনফরমেশন দেন, আপনারা থাকেন তো উপরে না আকাশে থাকেন?
হ্যাঁ।
আপনি এদের সর্দার, আপনার আন্ডারে কতজন জিন আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আমার সাথে আছে বিশ হাজার, আমি কিন্তু কোনো জিনিস সর্দার না, আমার সাথে আছে বিশ হাজার। আপনি জানেন কি না? জানেন নাকি ডাকে দেখবো? ডাকবো,
না।
ডাক দেবো বিশ হাজারকে?
না।
আচ্ছা, তো পাঁচ হাজার জিনিস সর্দার আপনি, ভালো কথা। তো আপনি হচ্ছে লিডার, আপনার কথা মতো তো সবাই চলবে, তাই না?
হুম।
কিন্তু এই যে এরা যে আসিয়ে মানুষকে ডিস্টার্ব করে, আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করছে জিন আর মানুষ, বলছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য সৃষ্টি করছে না?
হুম।
আর আমাদেরকে বলে নাই আপনাদের ক্ষতি করতে, আপনাদেরকে বলে নাই আমাদেরকে ক্ষতি করতে, বলছে নাকি?
না।
বলছে?
না।
আমরা তো কোনো জিনের ক্ষতি করতে চাই না, জিনটা আমাদের ক্ষতি করবে কেন? কথা ঠিক কিনা?
আমি আমি এসব বিষয় জানি না। আর ওরা বেড়াতে আইছিল এইখানে, এখন আইসা এরম করছে, আমি তো তা জানি না।
হুম হুম আচ্ছা, এখন এই এদের যে আপনি সর্দার,
হুম।
আবার আপনার কথা এরা শুনবে না, আবার তো আপনি আসি বলবেন না হুজুর আমি তো জানি না এরা কখন আসছে, কখন আসছে আমি তো জানি না, আমাকে বলে নেই।
হ্যাঁ হ্যাঁ, বারবার ফিরে আসবে।
না, আমি গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি দিলেন।
হুম।
আপনার নাম কি বলেন, সত্য কথা বলেন, কোনো সমস্যা, আমি তো আপনাকে সম্মান দিচ্ছি।
হুম। শাহিন।
শাহিন, সা কি স্বাধীন, শাহিন, মাশাআল্লাহ, ভালো নাম।
শাহিন। শাহিন।
তো আপনার বয়স কত?
পাঁচশো।
পাঁচশো। তো আপনার এলাকায় কি আপনার থেকে আরো বয়স্ক আছে কেউ?
এখন ধরতে নাই।
আপনি সব সবার চেয়ে সিনিয়র। এখন আপনি যদি যদি ওরা এখন আপনার কথা না শোনে আপনি কি করবেন?
আমি হত্যা করব।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো শাহিন, শাহিন ভাই পাঁচশো বছর বয়স, অনেক মুরব্বী আপনি। হ্যাঁ, আপনারা তো দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত বছর বছর বাঁচেন, আমরা বাঁচি পঞ্চাশ ষাট বছর।
হুম।
হ্যাঁ, তো এখন আপনি কি হজ টজ করছেন? হজ করছেন এর আগে?
হ্যাঁ।
হজ করছেন কয়বার?
হুম। পাঁচবার।
পাঁচবার হজ করছেন?
হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক।
ও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। সূরা কতগুলো জানেন?
জানি।
মাশাআল্লাহ। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না?
হ্যাঁ।
এরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বদমাইশি করে বেড়ায়,
ওরাও পরে সিনহা অনেক জাননে হলো।
তাই নাকি?
হুম।
ও, অনেক জাননেওয়ালা না?
হুম।
তো জাননেওয়ালা হলে মানুষকে ডিস্টার্ব করে, এটা তো খুবই খারাপ। কারণ আমরা যদি আপনাদেরকে খোঁচাই, খুব ডিস্টার্ব করে বেড়াই, আপনাদের কি ভালো লাগবে?
না।
তখন তো আপনাদের কষ্ট লাগবে। তো আমরা তো কাউকে খোঁচাতে যাই না। আল্লাহ পাক দুনিয়াতে সিস্টেম দিছে, জিনরা মানুষকে দেখবে, মানুষরা জিনকে দেখতে পারবে না, দুনিয়ার সিস্টেম।
শরীর শরীর মরিচের
হুম।
আবার আখিরাতের সিস্টেম হলো মানুষরা জিনদেরকে দেখবে, জিনরা মানুষদেরকে দেখবে না, তাই না?
মতো জ্বালায়
হুম।
আচ্ছা, এখন এই রুগীটার শরীর মরিচের মতো ঝালায় কি জন্য একটু দেখেন তো, ওদেরকে জিজ্ঞাসা করেন কি করছে।
দৃষ্টি করছিল।
দৃষ্টি করছিল, এখন কি আর ঝালাবে?
না।
কোনো জাদু বান তাবিজ এগুলো করছে?
না, ও তাবিজ বান এগুলো করেনি।
করে নাই। আচ্ছা, আপনি মুরব্বী মানুষ হিসাবে আপনাকে কিন্তু আমি খুবই বিশ্বাস করতেছি। জিনটা কিন্তু একশো নাইনটি পার্সেন্ট মিথ্যা কথা বলে, নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা বলে, এটা আমি জানি। তো আপনাকে কিন্তু আমি বিশ্বাস করতেছি।
হুম।
আপনি কি আমার সাথে মিথ্যা বলতেছেন?
না।
মাশাআল্লাহ। তো আপনাকে যদি আমি কোনো সময় ডাকি, আপনি কি আসবেন?
হ্যাঁ।
কীভাবে ডাকবো?
আমার নাম ধরে।
কি নাম বললেন যেন?
তাই
শাহিন।
সাইন, সাহিন, সাহিন।
সাহিন।
আচ্ছা, সাহিন ভাই বললে ডাক দিলে আপনি আসবেন, এই তো? এই যে আমি এখন একটু আগে ডাকছিলাম, আমার ছাত্র আছে অনেকগুলা, হ্যাঁ, এই দুজনকে ডাকছিলাম, ইউসুফ আর ইউনুসকে ডাকছিলাম, ওরা মনে হয় আছে ওখানে, দেখতে পাচ্ছেন মনে হয় আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এরা কিন্তু আমার ছাত্র, বুঝতে পারছেন?
হুম।
আমার কাছে বিশ হাজার আছে। তো মাশাআল্লাহ, আপনি শাহিন ভাই ডাক দিলে আসেন, কিন্তু এই রুগীটার যদি কোনো সমস্যা হয়, আমার কিন্তু মানে যাবে,
ঠিক আছে।
বুঝছেন? আমি আপনাকে সম্মান দিয়ে ডাকলাম, আপনি আমাকে ভালো কথা বললেন, প্রতিশ্রুতি দিলেন, এই জন্য কিন্তু আমি আপনাকে সম্মান দিয়ে ওদের
ওখানে
আর ওই ঘরের চালের উঠে যে আসলো, ওটা দেখেন তো
আপনার হাতে তুলে দিচ্ছি।
হুম।
আছে নাকি আরো।
সব সরে যাবে।
আচ্ছা, এখন বলেন আপনাদের আর কি সমস্যা?
আমার ওই যে ঘরের চালে উপদ্রব করে।
যে পাঁচজন আছে সেটা কি আছে না গেছে?
আচ্ছা, ওনার ঘরের চালে চার পাঁচজন আছে এলো, এখন কি আছে কিনা গেছে একটু দেখেন তো, দেখে আমার জানান তো।
কথা বলে।
না, নাই।
নাই। আচ্ছা, আপনি তো এই সাতজনকে নিয়ে যাবেন, বাকিগুলা, বাকি নব্বই জন আশি জন আসবে, তারা কি করবে?
না, ওরাও যাবে।
ওরাও যাবে?
হুম। ওখানে বলছিলাম না, বেড়াতে এসে তো কিছুদিন ওখানে আমাদের ওখানে ছিল, আবার আইছিল, তো আইসে মনে হয় এসব করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আবার যদি আসে?
আর আসবে না।
আচ্ছা, এখন ওই যে ওরা বললো, ওর মা বললো, বদমাইশি কথা বললো একটু আগে আমার সামনে, বললো হুজুর আমাদের ওখানে একটা মিটিং হয়েছে, মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, ম্যাডামদের নাম কি যেন, সাবিনাকে আমরা সবাই পছন্দ করছি, ওকে আমরা বউ বানিয়ে নিয়ে যাবো।
সাবিনা,
এটা কোনো কথা? কোনো মানুষ আজ পর্যন্ত জিনের বউ হয়েছে, নিয়ে যেতে পারছে বলেন তো আপনি?
না।
তাহলে এই সাবিনার মা এটা কি কথা বললো? কি বলো যে সিনার মা এটা কি কথা বললো?
যে সিনা,
আপনাদের ওখানে একটা মিটিং হয়েছে, মিটিং নাকি ওর পছন্দ হয়েছে, ওরা নাকি নিয়ে যাবে।
আর মাকে প্রশ্ন করে এখন, সিনার মা প্রশ্ন করবে।
সিনার মাকে বলেন তো আপনি যে এটা কি কথা বলছে, সে উচিত কথা বলছে না অনুচিত কথা বলছে?
ডাক দেন, ডাক দেন।
না উনি কথা বলতেছে?
ওনাদের ফ্যামিলির ভিতরে নাকি মিটিং ছিল।
হুম, তো এটা কি সম্ভব?
না,
এখন কি এখন কি বলে তারা?
আমার কথা শুনবে।
আপনার কথা শুনবে?
হুম।
আচ্ছা, আমরা এই শাহিন ভাইকে বিশ্বাস করিয়ে ওনার হাতে তুলে দিলাম, বুঝছেন? এরপর
ওর স্বামীর জন্য কোনো অন্যায় না হয়।
তার স্বামীর কোনো সমস্যা আছে কিনা দেখেন তো, এই যে মেয়ে রোগীটার স্বামী
এক দেখতেই পায় না, এই আইলে আরো বেশি হয়।
না, ওনার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো এই স্বামীকে তো কিন্তু দেখতে পারে না ওদের কারণে, না
সিনহা একটু বিরক্ত করছে।
সিনা বিরক্ত করছে। তাহলে আপনি একটু আপনার হাতে তুলে দিলাম মানে, আর আমরা এখন নিরাপদ থাকতে চাই।
তো হুজুর একটা জিনিস
ঠিক আছে, আমার সময় হয়ে গেছে।
হুম, কি কই যাবেন? আজান দিছে?
হুম।
আচ্ছা, তাহলে যান, সবাইকে নিয়ে যান, আপনাকে সম্মান করে ছাড়িয়ে দিলাম, বুঝছেন?
হুম।
আর যেন চেষ্টা করে।
আর যেন ডিস্টার্ব না করে ওদেরকে শাসন করেন, মারেন, ধারেন, এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আর পরবর্তীতে আসলে কিন্তু আমি কিন্তু কি করবো আপনি বলেন, সেটা বলে যান।
হুম।
আবার ঢাকা থেকে আসা,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই রোগীকে আস্তে করে বাম পাশে ফেলে চলে যান।
ওই পাশে ওই পাশে বলেন।
ঠিক আছে।